লাইফের ফার্স্ট টাইম আমি মুড়ি ভাজা ট্রাই করলাম। ভাবি নাই এত ভালো হবে। প্রথমে তো আমি অনেক ভয়ে ভয়ে ছিলাম, মুড়ি কি ভাজতে পারবো কি না। যদিও আমি অনেকবার ইউটিউবে দেখেছি কিভাবে মুড়ি ভাজে, বা অনেকবার দেখেছি, আবার অনেক ভয় ভয় লাগতেছিল মুড়ি ভাজা এত কঠিন একটা বিষয়, আমি কি পারবো, তাও আবার এত পিচি পিচি সাইজের সব কিছুতে। তারপরে তো আল্লাহর নাম নিয়ে শুরু করেছি মুড়ি ভাজা। যদিও বা প্রথম দুই তিনবার একটু পচা হয়েছে মুড়িগুলা, তারপরেও ভালোই হয়েছে এই ছোট ছোট হাঁড়ি পাতিল তুলনায়। কিন্তু লাস্টের লাস্টে যেই এটা কি বলে লাস্টের বার এত ভালো হয়েছে মুড়িগুলো, আপনারা কিন্তু ফুল ভিডিও দেখবেন, টেনে দেখবেন না। এত কষ্ট করে আমি ভিডিওটা করেছি, সবাই ফুল ভিডিওটা দেখবেন প্লিজ, আর হয়তো বা ভালো লাগবে। দেখেন কি পরিমাণে সাউন্ড আসতেছে, তাই না? মাশাআল্লাহ, আমি তো অবাক হয়ে গিয়েছিলাম এই মুড়ি ভাজা দেখে। যাই হোক, আল্লাহ আল্লাহ করে আমি যে কয়বার মুড়ি ভাজি ভেজেছি সবই ভালো হয়েছে। যদিও আমার আমার চাচাতো বোন সাবা, ওকে বলছিলাম নাড়তেও নাড়তেই পারতেছিল না, ওকে এনে আরো আমার মানে এই ভাজাটাই মুড়ি ভাজাটাই নষ্ট নষ্ট হয়ে যাচ্ছিল, অকাম করে শুধু। যাই হোক, পরে ওকে বলছি যা তুই যা। কি করবো বলেন তো, ও আমি মানে আমি বালি অলরেডি গরমে দিয়ে দিছি, আমি এই পাশে ই করতেছি, চালগুলো রেডি করতেছি। ও করছে কি বালির মধ্যে কতগুলো চাল নিয়ে দিয়ে দিছে, আর আমার বালি তো ঠান্ডা হয়ে গেছে, কি এমনি গরম হয় না, অনেক টাইম লাগে এগুলাতে। তারপরে তো আমার রাগ উঠে গেছে, তারপরে বলছি যা তুই চলে যা, লাগবে না তোকে। যদিও অনেক ভালো আছে, অনেক কিউট আছে, কথা শুনে কিন্তু একটু বুদ্ধি কম বলো। আমি একাই ভাজবো, কাউকে লাগবে না। তারপর তো শুরু করে দিলাম একা একা। তারপরে তো আরো টেনশন, মানে অনেক টেনশন হচ্ছিল, একা একা কি পারবো না কিনা, পুড়ে টুরে যাবে। যাই হোক, আল্লাহ আল্লাহ করে যে ভালো হয়েছে এটাই তো অনেক। আমি তো সাকসেসফুলি মুড়িগুলো ভাজতে পারছি। তারপরে আবার অনেক টেনশনেও ছিলাম, পিক তো দিয়ে দিলাম মুড়ি ভাজার, কিন্তু আমি মুড়ির রেজাল্ট দেখাবো কিভাবে, বা এখানে অবশ্য কোনো ধরা বাঁধা নাই, তারপরেও একটা ব্যাপার আছে না, মুড়ি কেমন হবে সবাই তো একটু দেখতেও যাবে। এই তো আমি সুন্দর মতো মুড়ি ভেজে নিচ্ছি সবগুলো। যদি অনেকেই জানে কিভাবে মুড়ি ভাজে গ্রামে যারা থাকে, আর যারা শহরে থাকে তারা তো এটা ভালো মতো হয়তো বা জানেই না। যাই হোক, না জানলে সমস্যা নেই, যে আমি জানাই দিচ্ছি কিভাবে মুড়ি ভাজে। প্রথমে তো আমি বাজার থেকে <laughs> চাল কিনে নিয়ে আসছিলাম মুড়ি ভাজার, তারপরে চাল ভেজে নিছি একটু লবণ পানি দিয়ে, আর বালিটা অনেক ভালো গরম করে নিছি। এই দুইটা মিক্সড করলে মুড়ি হয়ে যায়। মনে হয় যে অনেক কঠিন, কিন্তু ভালো ইজি আছে, আবার অনেক কঠিনও আছে। মানে সবকিছু এত গরম থাকে আর এত তাড়াতাড়ি সবকিছু করতে হয়, দেখা যাচ্ছে তো মাত্র কয় মিনিটে মুড়ি আমি ভেজে ফেলছি, কিন্তু এই মুড়ি ভাজতেই যে আমার কত টাইম লেগেছে। যাই হোক, আমি তো অনেক খুশি ফাইনাল রেজাল্ট দেখে, মানে আমার যে লাস্ট যেইবার আমি মুড়ি ভেজেছি ওইটা অনেকটা ভালো হয়েছে, একদম পারফেক্টলি হয়েছে। যে এমন মুড়ি আমরা কিনে খাই সেমনই হয়েছে। তো আমি তো খুশি। এই যে দেখেন কি সুন্দর নাইস, এই করাটাই ভালো হয়েছে, আর সবগুলো একটু পচা পচা হয়েছে, তারপরেও আমার কাছে অনেক বেস্ট হয়েছে।